যারা জিতবেন, আমি বলবো যারা হারবেন আর জিতবেন এটা বড় কথা না, এটা আজকের দিন শেষে সবার একত্র হয়ে যাওয়া উচিত। পরিবেশটা তো এটা আমার মতো করে নিশ্চয়ই সবাই বলছে, আমি চ্যানেলেও দেখছি সবাই বলছে যে এবারের পরিবেশটা খুবই সুন্দর, প্রশাসনিক দিক দিয়ে বা আমাদের অন্যান্য ভোটের সময় আমাদের নিজেদের লোকেরা যারা প্রার্থী ছিল তারাও যেরকম কিছু কিছু ভুল করেছে, শিল্পীদের মধ্যেও সমস্যা ছিল, তো সেই সমস্যা ভুলগুলো অনেকটা কাটিয়ে উঠেছে সবাই। দেখলাম মানে সুশৃঙ্খলভাবেই আসলো, ভোট দিল এবং একটু যেমন আগের মতো ওই আপনারাও জানেন যে ওই হট্টগোল ঝামেলাটা নাই, এই জন্য পরিবেশ সব কিছু খুব ভালো লাগছে, একটু অন্যরকম ভালো লাগছে। তাদের কাছে প্রত্যাশা তো আমার একার না, আমার একার ভালো চাইলে হবে না, আমাদের প্রত্যাশার কথা আপনারা সবাই জানেন এবং সবার একই রকম প্রত্যাশা যে শুধু আমার নিজের কথা চিন্তা করলে হবে না, সম্মিলিতভাবে যেন Fdc, কলাকুশলী, শিল্পী সব ভালো থাকে, সুন্দর থাকে, ভালো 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 কাজ পায় এবং সবার যেই সমস্যা আক্ষেপ এগুলি শুনে সেই মোতাবেক যদি ওনারা এগুতে পারেন, কাজ করতে পারেন, তাহলে সামনে তো আবার 2 বছর পরে আবার তাদেরকে জবাবদিহি করতে হবে, সামনে দাঁড়াতে হবে, তখন তো সমস্যায় পড়ে যাবে। যারা ভালো কাজ করবে তারা অবশ্যই আবার দাঁড়াতে পারবে। তো আমরা তো প্রত্যাশা চাই, আমাদের প্রত্যাশা আগের চেয়ে অনেক ভালো কিছু হবে, ভালো কিছুই আশা করবো আমরা। খারাপ তো অবশ্যই লাগে, একসময় এত বেশি কাজ আমরা সবাই করেছি, এখন সেই হিসাবে বলা চলে অনেকেই কাজ করছে না, কাজ নাই, ছবিও হচ্ছে না, তো সেই হিসাবে অনেকে বেকার হয়ে গেছে, অর্থনৈতিক সংকটের মধ্যে আছে। যারা পাচ্ছে বেশ ভালোই পাচ্ছে, যারা পাচ্ছে না তো একদমই পাচ্ছে না। তো এটা আসলে খারাপ লাগে, এটা কষ্ট হয়। এই সমস্যাটা নিরসন হওয়া উচিত এবং যারা জিতবেন, আমি বলবো যারা হারবেন আর জিতবেন এটা বড় কথা না, এটা আজকের দিন শেষে সবার একত্র হয়ে যাওয়া উচিত। আমাদের নিজেদের স্বার্থে, আমাদের পার্সোনাল সমস্যা চিন্তা না করে সবার স্বার্থে সবার এক হয়ে যাওয়া উচিত, ইন্ডাস্ট্রির স্বার্থে।